দশ হাজার টাকা আজকে monitor সহ কিবোর্ড মাউস সহ ফুল সেটআপ থাকবে। ফুল ব্র্যান্ড নিউ একটা মাদারবোর্ড, অ্যাটলাসের সিক্সটি ওয়ান এই মাদারবোর্ডটা নিতে পারেন।
আচ্ছা
অ্যাটলাসের সিক্সটি ওয়ান এই মাদারবোর্ডটা হবে, ফুল ইনটেক করা থাকবে, V G A, H D M I, M dot two slot সকল কিছু থাকবে। আজকে পনেরো হাজারে উনিশ ইঞ্চি monitor দিয়ে I five four জেনারেশনের প্যাকেজ থাকবে ভাই। ব্র্যান্ড নিউ ইসোনিকের এইটটিও নিতে পারবেন, কোরিয়ান গিগাবাইটের এইটটিও নিতে পারেন। আপনার কোনটা লাগবে, দুইটা এক বছর ওয়ারেন্টি, যেটা চান সেটাই পাবেন মাইক্রোগেটসে।
আচ্ছা, ওকে।
র্যাম হিসেবে রাখছি ফোর জিবি স্যামসাং বা এসকে হাইনিক্স অরিজিনাল ব্র্যান্ড পিসের সাথে র্যাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে। চলে আসলাম কিন্তু মাইক্রোগেটস আইটিতে। মাত্র দশ হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর সবচেয়ে hot collection, full P C setup, keyboard, mouse, monitor সহ। যারা বাজেটের মধ্যে computer কিনতে যাচ্ছেন, বিশ্বস্ত দোকান খুঁজছেন, চলে আসতে পারেন বাংলাদেশের সবচেয়ে বড় computer মার্কেট মাল্টিপ্ল্যান সেন্টারের লেভেল নাইন নয়শো পাঁচ নম্বর শপে। আর আমাদের আজকের ভিডিওতে হেল্প করবেন বরাবরের মতো এই শপ থেকে আজমান ভাই। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম আজমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আমি
তো ভাই আজকে নাকি দশ হাজার টাকায় ফুল সেটআপ থাকবে ভাইয়া,
জি, আজকে বরাবরের মতো আমাদের এই সেটআপটা সবসময় থাকে এবং আজকে আবার একটু আবার পরিচয় করে দিই। দশ হাজার টাকা আজকে monitor সহ কিবোর্ড মাউস সহ ফুল সেটআপ থাকবে, just plug in play করবেন।
মানে বাসায় গিয়ে just plug in পেলে ভাই। পাশাপাশি তো আজকে সবগুলা core i five এর প্যাকেজ থাকবে, রাইট?
জি, আজকে core i five এবং core i seven দিয়ে, মানে ইন্টেলের মধ্যে আজকে আমার চারটা প্যাকেজ থাকবে ভাইয়া।
আচ্ছা, চারটা প্যাকেজ থাকবে, টোটাল চারটা প্যাকেজ, সবগুলা কিন্তু মানে বাজেটের সেরা পিসি সেটআপ হবে, রাইট?
জি, বাজেটের মধ্যে সেরা পিসি সেটআপ হবে ইনশাল্লাহ, monitor সহ এবং কিবোর্ড মাউস সহ।
monitor সহ, রাইট? আচ্ছা, কেউ যদি আপনার শপে সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
আচ্ছা, যদি আমাদের শপে সরাসরি আসতে চান, আমাদের শপের ঠিকানা হলো ঢাকার New Elephant Road. New Elephant Road আসলে মাল্টিপ্লান সেন্টারের লিফটের নয় নয়শো পাঁচ মাইক্রোগেটস IT.
শপে আসলে তো আপনাকে পেয়ে যাবে, রাইট?
আমি ইনশাল্লাহ সবসময় থাকবো।
প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আচ্ছা, প্রথমে ছোট দিয়ে শুরু করি।
আচ্ছা,
আজকে আজকে একটা ফিগার মিলছে ভাই, আমাদের চারটা প্যাকেজ যেটা দশ পনেরো বিশ পঁচিশ, আজকে আমার চারটা প্যাকেজ থাকবে
দশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার, পঁচিশ হাজার, মানে সবগুলা কিন্তু একেবারে ফিগার মেলাই দিচ্ছেন ভাই।
পঁচিশ হাজার। জি জি ইনশাল্লাহ monitor কিবোর্ড মাউস সহ।
অনেকে প্রশ্ন করে যে এত কম দামে যে প্যাকেজগুলো দিচ্ছেন, আসলে জিনিস কি কোয়ালিটি সম্পন্ন কিনা।
অবশ্যই অবশ্যই আমাদের থেকে আগে প্রোডাক্টগুলো নিয়ে যাচাই বাছাই করবেন, আমরা কি ঠিক প্রোডাক্ট দিচ্ছি কিনা নিয়ে যাচাই বাছাই করার পর আপনি pc build করেন, কোনো অসুবিধা নেই।
তো আজকের ভিডিওতে মেইন যেটা বলছিলাম, অনেকে প্রশ্ন করছিলেন বিশ হাজারের মধ্যে বাজেট দেখাতে, অনেকে প্রশ্ন করছিলেন বিশ হাজার টাকার মধ্যে পিসি সেটআপ দেখাইতে, তারা কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন।
জি ইনশাল্লাহ।
আর পাশাপাশি যারা ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় তাদের জন্য কিভাবে প্রসেসটা কি?
আচ্ছা, তো যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখছেন তারা স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রথমে কিছু টাকা আমরা অ্যাডভান্স নিয়ে অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশে কুরিয়ারে ইনশাল্লাহ পিসে পৌঁছে যাবে কন্ডিশনে।
আচ্ছা, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবে?
আচ্ছা, প্রথমে আমাদের প্রথম যে প্যাকেজটা, এটা দশ হাজার টাকা ফুল সেট আপ।
আচ্ছা,
এটাতে যা যা থাকবে, core i three second gen একটা processor, Second gen.
core i three second gen.
আমি চাইলে ডুয়েল কোর মোবাইল করে এগুলো দিয়ে আরও প্যাকেজ কমাইতে পারতাম, বাট ওগুলো দিয়ে কাজ করে আপনি মজা পাবেন না।
আচ্ছা,
আর এটা core i three second gen আছে, আপনারা কাজ করে ইনশাল্লাহ টুকটাক লেভেলের ডাটা এন্ট্রির মতো ফ্রিল্যান্সিং এর কাজ এবং অফিস এক্সেল বা বিভিন্ন ট্রেনিং সেন্টারের জন্য আপনি pc build করবেন, আমাদের আজকের এই প্যাকেজটা আপনাদের বেস্ট হবে।
আচ্ছা,
তো I three second gen একটা প্রসেসর থাকবে। বরাবর মতো এই প্রসেসরের কোনো ওয়ারেন্টি হয় না, মাইক্রোগেটস আপনাকে এক বছর ওয়ারেন্টি দিয়ে দিবে, এক বছরের এই প্রসেসর ওয়ারেন্টি থাকবে।
ওকে, এক বছরের ওয়ারেন্টি। ওকে,
মাদারবোর্ড হিসেবে থাকবে কোরিয়ান একটি মাদারবোর্ড গিগাবাইটের সিক্সটি ওয়ান, গিগাবাইটের সিক্সটি ওয়ান গিগাবাইট বা আসুসের কোরিয়ান একটি মাদারবোর্ড হবে, এটার এক বছর ওয়ারেন্টি থাকবে।
গিগাবাইটের সিক্সটি ওয়ান। আচ্ছা
কেউ যদি চায় এইটা না নিয়ে ফুল ব্র্যান্ড নিউ একটা মাদারবোর্ড অ্যাটলাসের সিক্সটি ওয়ান এই মাদারবোর্ডটা নিতে পারেন।
আচ্ছা
অ্যাটলাসের সিক্সটি ওয়ান এই মাদারবোর্ডটা হবে ফুল ইনটেক করা থাকবে, V G A, H D M I, M dot two slot সকল কিছু থাকবে, এইটারও এক বছর ওয়ারেন্টি।
আচ্ছা, চাইলে তো একেবারে brand new Gigabyte, M S I, Asus এগুলো নিতে পারবে,
হ্যাঁ, কেউ যদি চায় যে আমি ব্র্যান্ডের মধ্যে চাই, সমস্যা নেই, তাকেও দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। তো আজকে আমি আমার প্যাকেজের সাথে ব্র্যান্ড নিউ এবং কোরিয়ান দুইটাই রাখছি, যার যেটা পছন্দ নিতে পারবেন।
যার যেটা পছন্দ নিতে পারবেন।
এবং পাশাপাশি র্যাম হিসেবে রাখছি ফোর জিবি স্যামসাং বা এসকে হাইনিক্স অরিজিনাল ব্র্যান্ড পিসের সাথে র্যাম।
এগুলো ব্র্যান্ড পিসি থেকে খোলা।
হ্যাঁ, ব্র্যান্ড পিসিস থেকে খোলা এবং অরিজিনাল র্যাম এক বছর ওয়ারেন্টি থাকবে, ফোর জিবি হবে
আচ্ছা আচ্ছা, চাইলে তো র্যাম আপডেট করতে পারবে, রাইট?
ইনশাল্লাহ। র্যাম আপনি এইট এইট ষোলো ষোলোশো বত্রিশ ইজিলি ইউজ করতে পারবেন। পিসিটা যাতে স্লো না হয় এই জন্য এসএসডি রাখা হয়েছে।
আচ্ছা,
এসএসডিতে একশো আঠাশ জিবি একটি এসএসডি, যেটা ফুল ব্র্যান্ড নিউ একটি এসএসডি হবে, ব্র্যান্ড নিউ, তিন বছর আপনার ওয়ারেন্টি হবে, রিপ্লেসমেন্ট চেঞ্জ।
ফুল ব্র্যান্ড নিউ, তিন বছরের ওয়ারেন্টি। আচ্ছা, এখানে যদি হার্ড ডিস্ক দিতেন তাহলে তো প্রাইসটা আরো কমতো, রাইট?
জি, প্রাইস আরও পাঁচশো টাকা কমে যাবে।
আচ্ছা, তো আমরা কিন্তু প্রাইসও ঠিক রাখছি, প্রোডাক্টও কিন্তু ঠিক দেওয়ার চেষ্টা করছি।
জি, ভালো মানের প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করছি যাতে আপনার পিসি স্লো না হয় কোনোভাবেই।
আচ্ছা,
এসএসডি রাখছি এবং খুব সুন্দর একটা কেসিং রাখতে রাখছি ভাইয়া।
একবারে ব্র্যান্ড পিসি লুক কিন্তু, আর কেসিংটাও কিন্তু ব্র্যান্ডের, রেভেঞ্জার ব্র্যান্ডের,
হ্যাঁ, ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর রিভেঞ্জার ব্র্যান্ডের টু হান্ড্রেড মডেলের পাওয়ার সাপ্লাই সহ এটাকে।
সলিড কালারের মধ্যে খুব সুন্দর গর্জিয়াস একটা লুক কিন্তু।
জি, পিছে একটা ছোট কুলিং ফ্যান থাকবে। এই কেসিংটা আমাদের কাছে বেশি অ্যাভেলেবেল নেই, যত তাড়াতাড়ি আসবেন আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা,
তো এইটার সাথে যেই পাওয়ার সাপ্লাইটা থাকবে সেটা হবে রিভেঞ্জারই দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই, যেটা দুই বছর ওয়ারেন্টি থাকবে, দুই বছর ওয়ারেন্টি থাকবে।
দুই বছরের ওয়ারেন্টি।
তো আজকের এই প্যাকেজের সাথে যে কিবোর্ড মাউস রাখতেছি ভাইয়া, সেটা কিবোর্ড মাউস হবে এই যে ইসুনিক একটা কিবোর্ড হবে, যেটা আপনার অফিসিয়ালি হবে, বাংলা সহ থাকবে।
আচ্ছা, ওকে,
আপনারা টুকটাক লেভেলের কাজগুলো এটা দিয়ে হয়ে যাবে।
আচ্ছা
এবং ভ্যালুটপের একটা মাউস দিতেছি, যেটা আপনার ব্র্যান্ডের প্রোডাক্ট, সবাই জানেন ভ্যালুটপ কিন্তু একটা ব্র্যান্ডের প্রোডাক্ট হয়ে গেছে।
আচ্ছা,
এই এই ভ্যালুটপের একটা মাউস থাকবে যেটা আপনি এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে,
এটার সাথে সতেরো ইঞ্চি একটা monitor রাখতেছে, যেটা ইসুনিক ব্র্যান্ডের হবে, ইসুনিকের full brand new, জি full brand new, V G A H D M I দুইটাই পাবেন।
ইসোনিক ব্র্যান্ডের সতেরো inch monitor, full brand new, চাইলে তো আপডেট করে কাস্টমাইজ করে করতে পারবে এটা।
অবশ্যই উনিশ বি উনিশ বিশ একুশ বাইশ আপনি যা যেটা পছন্দ নিতে পারেন, কোনো অসুবিধা নাই।
ওকে,
এটা হবে আপনার সতেরো ইঞ্চি ফুল ব্র্যান্ড নিউ, এক বছর ওয়ারেন্টি।
আচ্ছা,
তাহলে এতক্ষণ যা যা দেখাইলাম কিবোর্ড মাউস monitor সহ আজকে টোটাল সেট আপ পড়বে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা,
জি, তারপরে আমাদের সেকেন্ড যে প্যাকেজটা, সবাই আমি দাম আগেই বলে দিচ্ছি দশ পনেরো বিশ পঁচিশ, তার মানে জি আজকে পনেরো হাজারে উনিশ ইঞ্চি monitor দিয়ে I five four জেনারেশনের প্যাকেজ থাকবে ভাই।
মানে একেবারে সবগুলো ফিগারে মিলছে আর কি। কি বলেন ভাই?
জি, কাজের জন্য সেরা হবে I five four gen কম বাজেটে, সাথে যদি উনিশ ইঞ্চি থাকে তাহলে তার কথাই না, উনিশ ইঞ্চি কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ।
আচ্ছা, মানে ডিসপ্লেটা বড় পাচ্ছেন, কাজে কিন্তু খুব সুন্দরভাবে স্মুথভাবে কাজগুলো করতে পারবেন।
জি হ্যাঁ, কারণ আপনারা ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের কাজ প্রথম অবস্থা যে কাজগুলা I five four gen দিয়ে খুব ভালোভাবে করতে পারবেন।
আচ্ছা,
বাজেটও কম, মাত্র পনেরো হাজার টাকায় উনিশ ইঞ্চি monitor দিয়ে।
মাত্র পনেরো হাজার টাকায়।
জি, তো কি কি থাকবে? I five four gen একটা প্রসেসর হবে, এটাও জানেন ট্রে প্রসেসর, কিন্তু বরাবর মতো ট্রে প্রসেসর হওয়া সত্ত্বেও মাইক্রোগেটস থেকে ফুল pc build করলে আপনার এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং ব্র্যান্ড নিউ ইসোনিকের এইট ওয়ান নিতে পারবেন, কোরিয়ান গিগাবাইটের এইট ওয়ান নিতে পারেন। আপনার কোনটা লাগবে, দুইটা এক বছর ওয়ারেন্টি, যেটা চান সেটাই পাবেন মাইক্রোগেটসে।
আচ্ছা, ওকে,
এবং এইটার সাথে আপনার এসএসডি হিসাবে থাকবে সেম একশো আঠাশ জিবি ব্র্যান্ড নিউ একটা এসএসডি, যেটা আপনার টোটালি আপনার পিসিটাকে ফাস্ট রাখবে এবং তিন বছর ওয়ারেন্টি থাকবে। এবং এটার সাথে যে র্যামটা দিব সেটাও আপনার D D R three four G B RAM হবে, যেটা এক বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
এবং সেম এই সলিড কালার এই কেসিংটা দিব ভাইয়া, রিভেঞ্জার ব্র্যান্ডের এই কেসিংটা হবে, মানে অফিসিয়াল, মানে রিভেঞ্জার যদি না থাকে আমরা যে কেসিংটা দিব সেটা হবে অফিসিয়াল কেসিং, মানে অফিসিয়াল প্যাকেজ এইগুলা। তো এইটার সাথে দুইশো ওয়াট রিভেঞ্জার, যদি রিভেঞ্জার কেসিং হয় দুইশো ওয়াট রিভেঞ্জারের পাওয়ার সাপ্লাই আপনার পেয়ে যাবেন।
আচ্ছা,
আর যদি অফিসিয়াল কেসিং দিই ভ্যালুটপে দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন, জেনুইন সার্কিটের হবে।
ভ্যালু টপ কিন্তু জেনুইন সার্কিটের থাকবে।
এবং রিভেঞ্জার এটাও নতুন সার্কিটের, নতুন প্রোডাক্ট, এবং দুই বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, ওকে,
আচ্ছা, তো এর এর পাশাপাশি এটার সাথে যে কিবোর্ড মাউসটা দিব সেটা হবে ভাইয়া হ্যাবিটের ফুল সেট আপ, মানে হ্যাবিটের কিবোর্ড হ্যাবিটের মাউস হবে।
আচ্ছা, মানে অফিসিয়াল।
হ্যাঁ, অফিসিয়ালে আপনার এক বছর ওয়ারেন্টি থাকবে, কিবোর্ড এক বছর মাউস এক বছর হবে।
আচ্ছা,
এবং ওই যে প্রথমে বলছি বড় monitor মানে অ্যাটলাস, মানে আজকে দেখতে পাচ্ছেন এই অ্যাটলাস monitor টা, এটা কিন্তু মাঝখানে আমরা রাখতে পারিনি, তাদের প্রোডাক্ট ছিল না।
স্টক আউট ছিল।
হ্যাঁ, এখন চলে আসছে। আমার কাছে অনেক মানুষ কমেন্ট করছে, অনেক মানুষ মেসেজ দিছে যে ভাই অ্যাটলাসের monitor চাই, কিন্তু দিতে পারিনি। তাদের জন্য আজকে বলে দিচ্ছি অ্যাটলাসের monitor আমাদের কাছে এখন স্টকে অ্যাভেলেবেল আছে। আর এই monitor টা সবার পছন্দ হওয়ার কারণ এটা রেজলিউশন খুব ভালো।
আচ্ছা
ইসোনিক হাইপার যে monitor গুলো ওটা থেকে এটার রিফ্রেশ রেট এবং রেজলিউশন একটু বেশি, একটু বেশি, বাট দুইটাই চাইনিজ monitor.
আচ্ছা, ওকে,
এক বছর ওয়ারেন্টি থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে অ্যাটলাসের উনিশ ইঞ্চি monitor, এবং শক্ত ভারীপত্র আছে, আপনারা নিতে পারেন, কোনো অসুবিধা নাই।
আচ্ছা,
এবং এই monitor এর সাথে কিবোর্ড মাউস সহ I five four gen total set up দাম পড়বে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, জি পনেরো হাজার টাকা হলে টোটাল সেট আপ নিতে পারবেন কিন্তু।
মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা,
আচ্ছা, আমাদের তিন নম্বর যে প্যাকেজটা ভাইয়া, এটা সবার পরিচিত, মানে এটা না রাখলেই হয় না, জাতীয় সেট আপ।
জাতীয় সেট আপ, মানে বাজেটের মধ্যে যারা শুরু করতে যাচ্ছেন, গেমার লাভার আছেন, মানে বাজেট কম, বাসায় বসে টুকটাক ভিডিও গেম খেলতে পারেন।
জি, বাজেট কম, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের কাজ, যে কোনো কাজ আপনি গেম খেলা থেকে শুরু করে যে কোনো কাজ মিড রেঞ্জের করতে চান, আপনার I five six gen better performance পাবেন। আচ্ছা, তো এইখানে I five six gen একটা প্রসেসর হবে যেটা আপনার টোটালি ট্রে প্রসেসর।
আচ্ছা,
আমি এগুলো কিন্তু বক্স দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু সব দেখানোর সৌন্দর্যের জন্য,
টেন জেন পর্যন্ত আমরা কিন্তু জানি যে এগুলা বাল্ক হিসাবে আসে।
এগুলো সব ট্রে হয়। হ্যাঁ, টেন জেন থেকে আপনারা বক্স পাবেন এবং তিন বছর ওয়ারেন্টি থাকবে। তো I five six gen একটা প্রসেসর হবে যেটা আপনার ট্রে প্রসেসর, এক বছর ওয়ারেন্টি আমাদের থেকে পেয়ে যাবেন বিল্ড করলে পিসি।
আচ্ছা আচ্ছা
এবং এইটার সাথে কোরিয়ান বোর্ড হিসেবে থাকবে গিগা গিগাবাইটের one one zero one one zero Korean.
আচ্ছা
এখন আমাদের কাছে কিছুদিন আপনারা দেখছেন যে আসুসের স্টক ছিল কোরিয়ান, আসুসেরটা শেষ হয়ে যাওয়ার কারণে এখন গিগাবাইটের ওয়ান ওয়ান জিরো আমাদের স্টক অ্যাভেলেবেল এবং এটা অরিজিনাল কোরিয়ান হবে, এক বছর ওয়ারেন্টি হবে।
আচ্ছা,
র্যাম হিসেবে থাকবে অরিয়র ব্র্যান্ডের full brand new।
Totally brand new.
জি, দেখতে পাচ্ছেন বক্স করা থাকবে, এই যে ভিতরে ব্ল্যাক কালারের র্যামটা এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি বাসের র্যাম এবং এটা তিন বছর আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা, তিন বছরের ওয়ারেন্টি, চাইলে তো কাস্টমাইজ করে আপডেট করতে পারবে।
জি, তিন বছর। জি, চাইলে আপনারা যে কোনো র্যাম এইটের ষোলো ষোলোশো বত্রিশ ইজিলি ইউজ করতে পারবেন।
প্রাইস একটু কম বেশি হবে, রাইট?
হ্যাঁ, প্রাইস একটু প্লাস মাইনাস হবে এবং এর যেহেতু এটা একটু আপডেট এজন্য আপনার স্টোরেজ একটু বেশি দিচ্ছি, যেটা হবে দুশো ছাপ্পান্ন জিবি কিংস প্যাক।
আচ্ছা, দুশো ছাপ্পান্ন জিবি কিংস প্যাক।
জি, কিংস প্যাকে দুশো ছাপ্পান্ন জিবি ছাতাশি হবে, যেটা আপনার টোটালি ব্র্যান্ড নিউ হবে, তিন বছর ওয়ারেন্টি হবে। আর এর সাথে সাথে একটু গেমিং লুক দেওয়ার চেষ্টা করছি, যেটা হলো আপনার ওভার সামনে দুইটা ফ্যান, সাইডে টেম্পার গ্লাস, টেম্পার গ্লাস ভাঙার ভয় নাই।
আচ্ছা,
এবং এইটার সাথে ভ্যালুটপের দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই থাকবে, জেনুইন দুইশো ওয়াট, জেনুইন দুইশো ওয়াট, দুই বছরের ওয়ারেন্টি হবে।
ভ্যালু টপের দুইশো, জেনুইন দুইশো।
এবং এইটার সাথে সেম monitor হবে, এই যে উনিশ ইঞ্চি এই monitor টা অ্যাটলাসের, এটার সাথে উনিশ ইঞ্চি এই monitor টা হবে অ্যাটলাসের monitor, উনিশ ইঞ্চি এই monitor হবে।
আচ্ছা
এবং এইটার সাথে যে কিবোর্ড মাউসটা হবে এটা হবে আউলা ব্র্যান্ডের এই কিবোর্ড মাউসটা, হোয়াইট অ্যান্ড গ্রে কমিউনিকেশন, এবং মাউসটা ফুল হোয়াইট হবে, এক বছর ওয়ারেন্টি হবে।
আচ্ছা, ওকে। আচ্ছা,
আচ্ছা, তো এর পাশাপাশি মানে এই total set up keyboard mouse monitor দিয়ে টোটাল সেট আপ যদি নেন, ওই যে রাউন্ড ফিগার বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা হলেই টোটাল সেট আপ আপনারা নিয়ে যেতে পারবেন। এবং বরাবরের মতো আমরা প্রতিটা ভিডিওতে বলে থাকি এবং সবার মুখস্থ হয়ে যাওয়ার কথা, মাইক্রোগেটস থেকে কেউ pc build করবেন ফুল সেট আপ নিলে, অবশ্যই ফুল সেট আপ নিলে keyboard mouse monitor full set up যদি নেন তাহলে তিনটা জিনিস গিফট পাবেন, সরি মানে দুইটা জিনিস গিফট পাবেন। মাল্টিপ্লাগটা আগে ছিল বাট আমাদের কাছে এখন স্টকে নাই, এখন দুইটা জিনিস হবে স্পিকার একটা ওয়াইফাই ডোঙ্গল, যে কোনো একটা আমাদের থেকে গিফট আপনারা বুঝে নেবেন,
দুইটা অপশন থাকবে, যার যেটা পছন্দ নিতে পারবে।
নিতে পারবেন। জি, তো ফুল সেট আপ নেবেন, গিফট পেয়ে যাবেন, কোনো অসুবিধা নাই। তো আজকের যে মেন আকর্ষণ, যেটা আমাদের সর্বশেষ যে প্যাকেজ, বরাবর মতো রাইজেন থাকে, বাট আজকে মাথা নষ্ট করা থাকবে বাইশ ইঞ্চি monitor দিয়ে I seven six gen package থাকবে, totally brand new product.
একেবারে update Gaming setup কিন্তু এটা।
জি, বলা যায় এটা দিয়ে আপনি graphics, video editing, freelancing, PUBG, Free Fire যে কোনো গেম খেলতে পারবেন
মানে সবচেয়ে মেইন কথা হলো monitor, কিবোর্ড, মাউস সহ একবারে আপডেট পেয়েছি পঁচিশ হাজার টাকায়।
সহ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। জি, plug and play করবেন অবশ্যই।
বাসায় গিয়ে just plug in পেলে আর গিফট তো থাকবেই। ওকে,
তো কি কি থাকবে আমি বলে দিই। I seven six gen একটা বড় মতো প্রসেসর হবে, যেটা কিন্তু ফ্রি প্রসেসর সবাই জানেন, আমাদের থেকে I seven six gen হবে।
I seven six gen.
এবং এটার সাথে যে মাদারবোর্ডটা দিব সেটা হবে হুনানজি ব্র্যান্ডের তিনশো এগারো মডেলের এই মাদারবোর্ডটা, যেটাতে আপনারা আপডেট মানে সকল পোর্ট পেয়ে যাবেন, বিজিএ, এইচডিএমআই, এম ডট টু সকল পোর্ট পাবেন, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি তারা লিখে দিছে ভাই।
ওকে, আচ্ছা, ওকে,
এবং এটার সাথে যে র্যামটা দিব সেটা হবে আপনার ডিডিআর ফোরের এইট জিবি আর ছাব্বিশশো ছেষট্টি বাসের অরিয়র ব্র্যান্ডের র্যাম, যেটা আপনার তিন বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
দেখেন এখানে কিন্তু কোনো খোলা প্রোডাক্ট নাই, সকল কিছু কিন্তু ব্র্যান্ড নিউ প্রোডাক্ট হবে।
একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন থাকবে,
জি, এবং এসএসডি হিসেবে থাকবে দুশো ছাপ্পান্ন জিবি একটা এসএসডি, যেটা আপনারা তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, তিন বছর ওয়ারেন্টি।
তিন বছরের ওয়ারেন্টি।
এবং কেসিং হিসেবে থাকবে ভ্যালুটপের এম টু হান্ড্রেড এই কেসিংটা, যেটা আপনার সামনে দুইটা ফ্যান, পিছে একটা ফ্যান, সাইডে টেম্পার গ্লাস, এই কেসিং দিব।
ওকে,
এবং এটার সাথে ভ্যালুটপের দুইশো ওয়াট একটা পাওয়ার সাপ্লাই বিল্ডিং করা থাকবে, জেনুইন দুইশো ওয়াট।
জেনুইন দুইশো
আর এটার সাথে যে মেইন আকর্ষণ, monitor হিসেবে থাকবে অ্যাটলাস ব্র্যান্ডের বাইশ ইঞ্চি ফ্ল্যাট monitor, বাইশ ইঞ্চি বর্ডার সহ monitor হবে, যেটা আপনারা তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আচ্ছা, তো monitor এর পাশাপাশি কিবোর্ড মাউস হিসেবে থাকবে হ্যাবিট ব্র্যান্ডের এই কিবোর্ড মাউসটা, যেটা আপনারা ব্ল্যাক কালার হবে এবং তিনটা কালার ভেরিয়েন্ট হয়, লাইট অফ অন করতে পারবেন, তিনটা কালার জ্বালাতে পারবেন। এবং মাউস হিসেবে থাকবে এই হ্যাবিটের মাউস, দুইটাই এক বছর ওয়ারেন্টি থাকবে। তাহলে এই টোটাল সেট আপটা
টোটাল সেটআপটা মানে কোর I সেভেনের সিক্স জেন
সিক্স জেন দিয়ে বাইশ ইঞ্চি monitor দিয়ে কিবোর্ড মাউস গেমিং দিয়ে আজকের ফুল সেট আপ, মানে আর কিছু নাই, ফুল সেট আপ পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকায়।
ফুল কম্বো মাত্র পঁচিশ হাজার টাকা।
জি
আচ্ছা, তো ভাই পাশাপাশি কেউ যদি প্যাকেজের বাইরে তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাস্টমাইজ করে pc build করতে চায়, সেটা তো পসিবল?
ইনশাল্লাহ সেটাও সম্ভব।
ঢাকার বাইরে থেকে কেউ অর্ডার করতে চাইলে কিভাবে অর্ডার করবে?
আচ্ছা, তারা আপনারা স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করার পর আমরা সামান্য প্রথমে কিছু টাকা অ্যাডভান্স নিই, কত নিই সেটাও বলে দেই। যদি শুধু pc build করেন, শুধু pc build করলে আমরা এক হাজার বিশ টাকা নিই, আর monitor সহ বিল করলে দুই হাজার চল্লিশ টাকা নিই। দুই হাজার চল্লিশ টাকা করে অ্যাডভান্স নেওয়ার পর বাকি টাকা কন্ডিশনে আপনাদের ঠিকানায় চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।